হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি, বাবু, মনিকা, মা সবাই রেডি হয়ে পড়েছি। আজকে তো হ্যাপি দিওয়ালি সবাইকে। তো আমি আজকে বেরোচ্ছি, মাসি বাড়িতে পুজো আছে। মাসি বাড়িতে পুজো আছে, সেই পুজোয় যাব। আমাদের ক্লাবেও পুজো হচ্ছে, মানে আমাদের এখানে খুব কালী পুজোটা খুব জমজমাট। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি যাবো এখন মাসি বাড়িতে। টাটা। তাই তো বাবালে, আমার বাবা আজকে ডাংরি পড়েছে, ডাংরি পড়েছে, তাই তো?
ডাঙ্গি ডাঙ্গি।
মুখের দিকে আসো, মুখের দিকে আসো। হ্যাঁ, বুঝলো না তুমি? এই তো,
সবাইকে হ্যাপি দীপাবলি।
টাটা। চলো তো দেখো আমরা তো বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আমাদের ক্লাবে পুজো হচ্ছে, ওখানে লাইটিং করে গেছে, লাইটিং পুরো অসাধারণ একদম। মাসি বাড়ির থেকে তো দেখো রেডি রয়েছি। এখন আমাদের মোমবাতি ধরাবো, আমরা তো মোমবাতি ধরাইনি, তো বলেছিলাম তোমাদের 2 ঘন্টা 3 ঘন্টা প্রায় আলো জ্বলে, সেই মোমবাতি ধরাবো ওখানে। আমাদের বাবু ছোটো ছোটো পায়ে, ও বা দেখি দেখি শোনা মা, বাবা ধরাচ্ছে মোমবাতি, তাই? ওই দেখো, তো চলো আগে সব ধরিয়ে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে। মোমবাতি ধরাচ্ছি আমি গাড়ি।
হ্যাঁ দা, হ্যাঁ দা,
এখানে
হ্যাঁ দাদা কই রে? হুম হুম।
কি হয়েছে?
কি লাইট বন্ধ করতে হবে না জ্বালাতে হবে?
লাইট সব যা আছে এরকমই ঠিক আছে। তোমার পেছনে কিন্তু মনে হচ্ছে। আমি রাস্তায় দিয়ে আসছি।
যাও।
ঠাকুর ঘরে ঢোকো, ঠাকুর ঘরে দাও।
ঠাকুর ঘরে দিয়েছি আমি,
এখন তো দিবা,
সন্ধ্যার সময় দিয়েছি ঠাকুর ঘরে। এখন শুধু সামনে দিয়ে দাও। কি হলো? এটা তো উঠছেই না।
ঢুকে গেছে।
ঠিক আছে।
দাদা কই রে?
যাচ্ছি।
দাদা।
আমি ওই সামনে দিয়ে নেবো।
দাঁড়াও দাঁড়াও।
বন্ধ করে দেবো।
দাও তাই দাও, বন্ধ করো। আচ্ছা দেখো গাইস,
মা একটু এদিকে এসো, ভিডিও দেখবা।
দেখেছো? টাটা টাটা টাটা, দুই হাতে টাটা। এই দেখো আমি কলপাটে দিয়েছি একটা, রাস্তায় দিয়েছি দুটো, দেখেছো? তো দেখো এই দেখো মোমবাতি ধরিয়েছে আমাদের, প্রায় সম্পূর্ণ হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে এটা ঠাকুর ঘরের সামনে, রাস্তায় দেখো বেশ সব জায়গায় আলো হয়ে গেছে। দেখো দেখো দেখেছো, খুব সুন্দর লাগছে। আছে না?
হুম।
দেখো কমপ্লিট হয়ে গেছে আমাদের মোমবাতি ধরানো। দেখো খুব সুন্দর লাগছে, পুরো বাড়িটাই খুব সুন্দর লাগছে। দেখো আলোয় আলোকিত হয়ে গেল। মানে বাজে বাজে ফাটা বড়ি বাবারি, ওয়াও। বাবু দেখো এখন আমাদের বাজি ফাটানো হবে। দেখো ওয়াও, কি দারুণ গাইস, কত সুন্দর লাগলো দেখতে, জানো না তুমি, খুব সুন্দর লেগেছে।